সোমবার সকালবেলা কৈলাশহর ভগবাননগর এলাকা থেকে এক ব্যক্তির একটি স্কুটি চুরি হয়ে যাওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য কৈলাশহর থানায় অভিযোগ দায়ের। জানা যায় যে পশ্চিম বাংলার মুর্শিদাবাদ এলাকার বাসিন্দা আমির আলী দীর্ঘদিন ধরে কৈলাশহর ভগবাননগর এলাকায় একটি বাড়িতে ভাড়া থেকে আসছেন এবং তিনি কৈলাশহরে হরেক মালের ব্যবসা করে আসছেন। অভিযোগ, রবিবার সকালবেলা ভগবাননগর এলাকায় তিনি উনার স্কুটি রেখে একটি দোকানের ভেতর প্রবেশ করেন, তখনই ওই কে বা কারা ওনার স্কুটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পর তিনি ওনার স্কুটিটি খুঁজে না পেয়ে এক প্রকার বাধ্য হয়ে সোমবার দুপুরবেলা কৈলাশহর থানায় এসে দ্বারস্থ হন। পাশাপাশি উনি ওনার চুরি হয়ে যাওয়া স্কুটিটি ফিরে পাওয়ার জন্য সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন। সোমবার সকালবেলা সেই স্কুটিটির মধ্যে হরেক মালের পনেরো থেকে ষোলো হাজার টাকার জিনিস রেখে গেছিলেন। স্কুটি সহ উনার হরেক মালের জিনিস চুরি করে নিয়ে যায় চোরের দল। এই স্কুটি তিনি এক মাস পূর্বে ক্রয় করেছিলেন ফাইন্যান্সের মাধ্যমে। বর্তমানে তিনি একটিও কিস্তি দেয় নাই সেই স্কুটিটির, এর আগেই চুরি হয়ে যায় ওনার স্কুটিটি। পাশাপাশি সোমবার দুপুরবেলা তিনি সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে কান্নায় ভেঙে পড়েন এবং দেখার বিষয় হলো পুলিশ ওনার চুরি হয়ে যাওয়া স্কুটিটি বের করতে পারে কিনা সেই দিকেই তাকিয়ে রয়েছে সবাই। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কি সমস্যা? কি হয়েছে?
স্কুটি গাড়ি হারিয়ে গেছে, চুরি হয়েছে
স্কুটি চুরি চুরি হয়েছে? স্কুটি কোন থেকে চুরি হয়েছে?
ভগবাননগর থেকে।
তুমি ভগবাননগর কেন থাকো নি, ভাড়া থাকো?
হুম, ভাড়া থাকি।
বাড়ি কই?
বাড়ি মুর্শিদাবাদ।
নাম কি তোমার?
আমির আলী।
বাবার নাম?
কি নাম হচ্ছে?
কি করো এখানে কৈলাশহরে?
ফ্রি করে ব্যবসা হরেক মালের।
হরেক মালার ফেরি করো। গাড়িটা কতদিন আগে কিনছিলে স্কুটিটা?
এক মাস হয়েছে।
নাম্বার উম্বার পড়ছে নি?
নাম্বার বাইরে ছিল।
নাম্বার বাড়িছে। তোমার মনে হয়নি কেউ ওইখানে থেকে আর নিচে? সন্দেহ আছে নি করবে
সন্দেহ মন্দ আছে, ওখানকার লোক তো হয়তো নিচে গুদাম টুদাম করে রেখে দিয়েছে।
স্থানীয়রা?
হ্যাঁ,
তুমি কি চাও?
আমি তো এখন শোরুমে ফোন করেছিলাম, বলছে থানা যায় একটা ডায়েরি করে রাখো।
তুমি স্কুটিটা ফিরা পাইতে চাও নি?
স্কুটি তো আমি চাই, ফেরত চাই। মালিক, হ্যাঁ, ফেরত চাই।
ফিরত চাও? এটা লাগে তুমি থানাতে দ্বারস্থ হয়েছ। স্কুটির মধ্যে কি তোমার হরেক মালের কোনো জিনিস ছিল?
মানছি।
কত টাকার জিনিস?
পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার টাকার জিনিস নিয়ে গেছে। ইও লাগানো ছিল চাবি?
চাবি লাগানো ছিল।
তুমি কার বাড়িতে ভাড়া থাকতে?
এখানে থাকে সুবিধে।
হ্যাঁ, শফিক আলী, ভগবাননগর।
সুবিধে।
আর তোমার স্কুটিটাও কি সেখানেই রাখা ছিল ওনার বাড়ির পাশে
আমার বাড়ির পাশে আমার দোকানের সামনে লাগাছিল।
দোকানের সামনে? কোথা থেকে হয়েছে ঘটনাটা? ভগবাননগর।
ভগবান।
স্কুটিটার দাম কত ছিল?
এক লাখ সাত হাজার টাকা।
কতদিন আগে কিনেছিলে?
এক মাস আগে।
কত দিয়েছিলে ডাউন মানি?
একুশ হাজার।
একটাও মানে ইএমআই তুমি দেও না এর আগে চুরি হয়ে?
কিস্তি দিচ্ছি।
কিস্তি দেও না।